শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তা আজকের দিনটাকে শুরু করা যাক। আর গতকালকে যে পেঁয়াজগুলো আমরা ঘরে তুলেছিলাম, তো সব পেঁয়াজগুলো কিন্তু তোলা হয়নি, দেখো এখনো আছে। এদিকে তো সব কোনো কিছু পরিষ্কার করে পারা হয়নি, আর এদিকে দেখো সব পেঁয়াজ আছে। দেখো এখনো কত পেঁয়াজ এখনো ঘরে তুলতে আছে। আর ওখানে কিন্তু মেজদি সব খুলে খুলে দিচ্ছে, মানে এক জায়গায় জড়ো করা আছে ওইগুলো আগলা করে করে দিচ্ছে। আজকে কিন্তু সব পেঁয়াজ ঘরে তুলবে। আর আকাশের অবস্থাও কিন্তু খুব ভালো না, মেঘলা মেঘলা হচ্ছে। তো যেভাবে হোক আজকে কিন্তু পেঁয়াজগুলো সব তোলাই লাগবে আমাদের, তাই তো মেজদি নাকি? তো চলো আমি ফটাফট রান্না করে নিই, কারণ পেঁয়াজগুলো সব আজকে তুলতে হবে। আর আজকে কিন্তু অনেক সকালে উঠেছি, আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু উঠোনটা ঝাড়ু দিতে বাকি আছে। তো সেটাই এখন দেবো, দিয়েই আমি রান্না করতে যাবো। সারাদিন তো উঠোন ঝাড় দেওয়ার সময় পাই না, আগে রান্না করতে হয়। তো আজকে একটু সময় আছে, তো আমি আগে উঠোনটা ঝাড়ু দেবো, তারপরে রান্নাটা করবো। তো চলো। দেখো পাখি ডাকছে আমাদের এখানে কিরকম। আমাদের এখানে প্রত্যেকদিন সকালে উঠে পাখির ডাক শুনতে আমাদের খুব ভালো লাগে। আর প্রত্যেকদিন দেখো প্রত্যেকটা ভিডিওই তোমরা দেখতে পাও যে আমাদের এখানে কিন্তু সকালে উঠে খুব পাখি ডাক। সকালবেলা চারিপাশটা পাখির কিচিরমিচির খুবই ভালো লাগে কিন্তু। আর উঠোন আনাদিন ঝাড় দেওয়ার সময় পায় না, আজকে তো দিচ্ছি। আনাদিন আমি রান্না করতে গেলে মা সব এদিকে সামলিয়ে নেয়, মানে ওনার সবজি কাটা হয়ে গেলে উনি পরে উঠোনটা ঝাড় দেয় কি আমি ঝাড় দেই পরে, সেটা কিন্তু আজকে আগে আগে দিচ্ছি। আজকে কিন্তু এখনো রান্না করা হয়নি, একটু পরেই যাবো রান্না করতে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলেই রান্নাটা করে নেবো। তো এই যে চাল কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, আর রান্না করবো হচ্ছে এই যে শাক। এই যে শাক মা ধুয়ে কুটে রেখে গেছে, তো এই শাকটা কালকে নিয়ে এসেছিলো মাঠের থেকে, সেই শাকটাই ভাজা করব। আর রান্না করবো হচ্ছে এই যে ডাল, মুসুর ডাল রান্না করবো। তো ডালটা আমি ভিজিয়ে রেখেছি, এটা একটু পরে ধুয়েই তারপর রান্না করবো। তো চালটা আগে হাঁড়িতে দিয়ে দিই।
একটু জল দিয়ে দেবো। ভাত কিন্তু হয়ে গেছে, ভাতের ফ্যান গেলাম। আর এদিকে দেখো ডালটাও ফুটে গেছে, তো ডালটা আমি এক্ষুনি ঘুরবো, ভাতটাকেও গুড় দিয়ে নিই, তারপরে এবার ডালটা ঘুটে নেব। রান্না আমার কমপ্লিট। এখানে আছে এই যে শাক ভাজা, আর এখানে আছে ডাল। ডাল কিন্তু তোমাদের দাদাভাই খেয়ে গেছে আর নিয়ে গেছে টিফিন, ওর জন্য অল্প দেখা যাচ্ছে, এই যে অল্প, আর শুধু আমরাই খাবো। আমরা কিন্তু সকালের খাবার খেতে বসে গেছি। এখানে বাবা খাচ্ছে, এখানে মা খাচ্ছে, আর এখানে যে আমার ভাত। আর পেঁয়াজ দেখো অনেকটাই নেওয়া হয়ে গেছে, আর এখানে মা ওদেরকে ভরে ভরে দিচ্ছে এই গামলার ভিতরে, আর সবাই নিয়ে যাচ্ছে। দেখো সব পেঁয়াজ যে ঝুলানো হচ্ছে এই ঘরের ভিতরে, এই যে এই পাশটা পুরো ফাঁকা, আর এখান দিয়ে যে ঝুলানো হচ্ছে। তো এখন পুরো রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে যে ঈশাকে নিয়ে বেরিয়ে গেছি স্কুলে। তো চলো এখন ঈশাকে স্কুলে দিয়ে আসি। আর বাড়ির সব পেঁয়াজ কিন্তু এখনো উঠানো হয়নি, ঘরের ভিতরে তোলা চলছে, মানে পেঁয়াজ ঝুলানো চলছে আর কি, আর অল্প কিছু আছে। তো ওটা আমি আস্তে আস্তে হয়তো হয়ে যাবে, না হলে আমি বাড়ি এসে একটু হেল্প করবো। তো চলো এখন স্কুলে দিয়ে আসি ঈশাকে। তো পেঁয়াজ কিন্তু বেশিরভাগ নেওয়া হয়ে গেছে, আর ওই পাশে অল্প কটা আছে। আর দেখো উঠোনের অবস্থা, তো আমি খুঁটে দিচ্ছি। এই পাশে একটু দেখো, এই পাশে অল্প একটু পেঁয়াজ আছে, আর এই কটা নেওয়া হয়ে গেলে, এইগুলো নেওয়া হয়ে গেলে আমাদের সব পেঁয়াজ ঘরে উঠে যাবে। আমাদের নিয়ে আসো। আর খোটা হয়ে গেলে আমাদের সব পেঁয়াজ কমপ্লিট, আর ঘরে কিন্তু তোলা হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে খুঁটে নিচ্ছি, কেননা বৃষ্টি কিন্তু এসে যাওয়ার মতন হয়ে গেছে। আকাশের অবস্থা একদমই ভালো না, যখন তখন বৃষ্টি এসে যেতে পারে, তো যে কারণে তাড়াতাড়ি আমরা সবাই করছি।
বৃষ্টি পড়তেছি রে, বেশ করা বারান্দায় উঠেছে বাদে।
দেখেছি দেখেছি নেই এখন। তো দেখো বৃষ্টি কিন্তু চলে এসেছে, আমরা ঝপাঝপ করছি এইগুলো, তাড়াতাড়ি করে না উঠালে কিন্তু হবে না। ঘরে কিন্তু পেঁয়াজ উঠানো হয়ে গেছে, কিন্তু উঠোনে এগুলো এখনো রয়েছে। ওখানে মা আছে, এখানে আমি আছি, সব ঝপাঝপ করছি।
এই এইবার একটু বারান্দায় ধরে তোমার
ওগুলো মেজদি নেমে না, তুমি রাখো।
কি এই দুটো মাটি সব
দেখো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে। আর এইগুলো নিয়ে আমরা বাগানে ফেলে দিয়ে আসবো আমাদের গানটার ভিতরে।
দেবো ওই কটা উঠে দিয়ে আসো।
তো দেখো একটু আগে কি জোরে বৃষ্টি পড়ছিল, আর এখন আবার রোদ্দুর, দেখেছো? আর আমাদের উঠোন দেখো খুব পুরো ফাঁকা হয়ে গেছে। আর এখানে আর অল্প একটু আছে, নেই ওটা, মানে উপরে থেকে পাতাগুলো নিয়ে মাটিগুলো মা ওই যে রেখে দিয়েছে, এগুলো গাছের গোড়ায় দেবে, তার জন্য সার হবে। যেহেতু এটা পেঁয়াজের জমির থেকে এসেছে, মাটিগুলো খুব সারের জমির মাটি, ওর জন্য ওই মাটিগুলো মা গাছের গোড়ায় দেবে, তো গাছগুলো ভালো হবে। আর রোদ্দুর দেখো, আর এখন অবস্থা দেখো একদম খতরনাক, ঘেমে টেমে একদম একাকার। আর মেজদির তো একদম সেই সকাল থেকে শুরু করে দিয়েছে, ওনার তো আরও বেশি। কীরকম কষ্ট হয়েছে বলো?
কষ্ট তো হবেই, কষ্ট হবে না।
তো এখনও কিন্তু মেজদাদের পেঁয়াজ এখনও মাঠে আছে, এখনও আবারও আসবে আমাদের বাড়িতে পেঁয়াজ, তো তখনও আমি ব্লগ নিয়ে আসবো তোমাদের সাথে। আর আজকে এই পর্যন্ত। আর পেঁয়াজ আমাদের সবই উঠানো হয়ে গেছে, আর কিছুই নেই, সব ঘরে তোলা হয়ে গেছে। আর এবার দিন যেদিনকে পেঁয়াজ নিয়ে আসবে আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। এখনও আছে বলো মাঠে পেঁয়াজ?
হুম, এখনো আছে একদিকে।
এখনও এক বিঘে জমির পেঁয়াজ মাঠে আছে, এক বিঘে একটু বেশি। তো বন্ধুরা আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তা আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.